ফুটবল মাঠে তার পা দুটো যেন অবহেলায় লিখে ফেলে কোনো মহাকাব্যিক প্রেমের কবিতা, যার ছন্দে বুঁদ হয়ে থাকা কোটি সমর্থকের চোখ দুটো আটকে থাকে ডিজিটাল স্ক্রিনের ক্যানভাসে, যেখানে 90 মিনিট ধরে চলা শোতে ট্রু ম্যাজিশিয়ান একজনই, নামটা the Lionel Messi. Football মাঠের এই জাদুকর যেখানেই পা রাখেন তা হয়ে যায় ম্যাজিক্যাল। একসময়ের ক্লাব বার্সেলোনাকে দিয়েছেন দলটার ইতিহাসের সবচেয়ে সোনালি সময়। সেই লিও মেজর লিগ সকারের নাম লেখাবেন আর সেখানে মেসি ম্যাজিক চলবে না, তা কি হয়? 2023 সালের মাঝামাঝি সময়টাতে এই আর্জেন্টাইন ফুটবল জাদুকর ইন্টার মায়ামিতে নাম লেখানোর পর থেকেই ঘুরে গেছে যুক্তরাষ্ট্রের ফুটবল অর্থনীতির চাকা। টিকিট বিক্রির পাশাপাশি বেড়েছে MLS এর আয়টাও। এবার জানা গেছে এই নিয়ে টানা 3 মৌসুম মেজর লিগ সকারের সর্বোচ্চ বিক্রি হওয়া জার্সির তালিকায় 1 নম্বরে আছেন মেসি, 2 নম্বরে আছেন তারই সতীর্থ লুইস সুয়ারেজ। তবে এ লিস্টের সেরা বিশে থেকে চমক জাগিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত সুলিভান ব্রাদার্সের সবচেয়ে গিফটেড ফুটবলার কাভান সুলিভান। ফিলাডেলফিয়া ইউনিয়নের এ 15 বছর বয়সী এই মিডফিল্ডার আছেন তালিকার 18 নম্বরে। এদিকে মেসি সুয়ারেজরা জার্সি বিক্রির শীর্ষে থাকলেও চলমান ক্লাব ওয়ার্ল্ড কাপে ইন্টার মায়ামির শুরুটা হয়নি ভালো। মিশরের ক্লাব আল আহলির সঙ্গে করেছে গোলশূন্য ড্র। তবে দল ছন্দে না থাকলেও গোলের দেখা না পাওয়া মেসি 7বার শট নিয়ে বনে গেছেন এখন পর্যন্ত টুর্নামেন্টের সবচেয়ে বেশিবার গোলমুখে শট নেওয়া প্লেয়ার।